পৃথিবীতে এমন একটা অভাগা জাতি আছে যাদেরকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছু নেই, যারা উগান্ডা জাতি থেকেও খারাপ, মানে তাদের এত খারাপ লাক, পাকিস্তান থেকেও খারাপ লাক। কেন বলতেছি জানেন? আপনারা কি বলতে পারবেন মানে বিদেশে এম্বাসি কেন হয়? মানে ধরেন ফরেন এম্বাসিগুলো কেন হয় বিদেশে মাটিতে? সাপোজ আমি খুলে বলি, বাংলাদেশ এম্বাসি কেন হয় এই বিভিন্ন ইউরোপের দেশে বা বিভিন্ন দেশে এম্বাসিগুলো কী জন্য হয়, আপনারা কি এটা বলতে পারবেন? হ্যাঁ, অনেকে হয়তো বলতে পারবেন, অনেকে হয়তো বলতে পারবেন না। যদি আমি খুলে বলি, এম্বাসি হয় মূলত ওই দেশে তাদের নিজেদের নাগরিকদেরকে সেবা দেওয়ার জন্য। এখন সেবার মধ্যে কি কি পড়ে? অনেক কিছুই পড়ে, পাসপোর্ট হতে শুরু করে অনেক কিছু, জবের ক্ষেত্রে কোনো বিপদে পড়লে হেল্প করা, যে কোনো সেবা, কোনো ডকুমেন্টের প্রয়োজনে, যে কোনো প্রয়োজনেই এম্বাসি প্রয়োজন হয়। তো ইউরোপের বিভিন্ন দেশে বাংলাদেশের এম্বাসি আছে। সেটা হচ্ছে যারা বাঙালি আছে তাদেরকে সেবা দেওয়ার জন্য মূলত এম্বাসিগুলো। কিন্তু আপনারা কি জানেন, এমন একটা জাতি আমরা, আমাদেরকে এম্বাসির সেবা দেওয়া তো দূরের কথা, উল্টো যাতে আমরা বিপদে পড়ি সেটাই তারা নিশ্চিত করে। এম্বাসির সেবার কথা বাদই দিলাম, যারা ভুক্তভোগী, যারা জানে এম্বাসিতে গেলে কি কি কী ফেস করতে হয়, কী প্রবলেমগুলো ফেস করতে হয়, এগুলো যারা বিদেশে আছে তারা কিন্তু জানেন। মনে হচ্ছে যে তারা আমাদেরকে সেবা নয়, বরঞ্চ তারা আমাদেরকে হয়রানি করার জন্যই আসলে এম্বাসি খুলে বসে আছে। কিন্তু অ্যাকচুয়ালি দেখেন, এম্বাসির কাজ কিন্তু আমাদেরকে সাহায্য করা, আমাদের কি প্রবলেম সেই বিষয়ে সলভ করা, এখানকার সরকারের সাথে কথা বলা। এখন একটি বিষয় আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। কয়েকদিন আগে আমার একজন ফ্রেন্ড পর্তুগালে ব্যাংক অ্যাকাউন্ট করতে যায়। তো মূলত এখানে যদি আপনার টিআরসি নাও থাকে, কিছু কিছু ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করা যায়। এই যেমন জৈন্তা বলা হয়, অ্যাড্রেস, অ্যাড্রেসকে পর্তুগিজ ভাষায় জৈন্তা বলে। ওই জৈন্তা দিয়ে, নিপ দিয়ে এবং সেফ এন্ট্রি দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খোলা যায় কিছু কিছু ব্যাংকে। অনেকগুলো ব্যাংকে এখন বন্ধ করে দিয়েছে, যাদের টিআরসি নেই তাদেরকে অ্যাকাউন্ট খুলতে দেয় না। তো কিছুদিন আগে আমার একজন পরিচিত ব্যক্তি একটি ব্যাংকে যায়, যাওয়ার পরে তাকে বলা হয় বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। কিন্তু এর আগে কখনো ব্যাংক ওপেন করতে কোনো দেশে পুলিশ ক্লিয়ারেন্স লাগে নাই। আমার দুটি দেশে ব্যাংক অ্যাকাউন্ট আছে, পোল্যান্ডে আছে এবং পর্তুগালেও আমার ব্যাংক অ্যাকাউন্ট আছে, কোথাও আমার পুলিশ ক্লিয়ারেন্স লাগে নাই।
তো এখন ও জানতে চাইছে কেন পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, আমাদের আরও সবাই তো পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া করছে। ব্যাংক থেকে ওনাকে বলা হয়েছে, আমাদের এম্বাসি থেকে বলে দেওয়া হয়েছে যে পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া কোনো বাঙালি যাতে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে না পারে। তাহলে চিন্তা করে দেখেন, ব্যাংক এমন একটা ইম্পর্ট্যান্ট থিংস, যারা বিদেশে আছেন জবের ক্ষেত্রে প্রয়োজন, বিভিন্ন ক্ষেত্রে প্রয়োজন। কারণ এখানে আপনার টাকাগুলো, ইউরোগুলো সেফ থাকে না, অনেক সময় ক্যাশ থাকে, অনেকে অনেক জব করে ক্যাশ পেমেন্ট করে, সেফ থাকে না। তো ব্যাংক এজন্যই দরকার। আবার অনেক কোম্পানি আছে ব্যাংক ছাড়া পেমেন্ট করে না। ধরেন আমার জব হয়েছে, এখন কোম্পানি আমাকে পেমেন্ট করবে, আমাকে ক্যাশ পেমেন্ট করবে না আমার কোম্পানি। আবার অনেক কোম্পানি ক্যাশও পেমেন্ট করে, বাট অনেক কোম্পানি ক্যাশ পেমেন্ট করে না, ব্যাংকে ট্রান্সফার করে স্যালারি। এখন আমাদের এম্বাসি থেকে বলে দেওয়া হয়েছে বাঙালিদেরকে যাতে বাংলাদেশি পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া ব্যাংকের অ্যাকাউন্ট ওপেন করতে না দেওয়া হয়। তাহলে এখন প্রশ্নটা হচ্ছে, এম্বাসি কি আমাদেরকে এখানে বিপদে ফেলার জন্য নাকি আমাদের আমাদের প্রবলেম সলভ করার জন্য থাকে? এটাই আমি জানতে চাচ্ছি আপনাদের কাছে।